20 জোড়া ঘুঘু পাখি বিক্রি করা হবে। আপনারা যারা ঘুঘু পাখি খামার করতে এবং ঘুঘু পাখি পালতে ইচ্ছুক, তারা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অফারটি হচ্ছে, আপনারা যদি 10 জোড়া ঘুঘু পাখি ক্রয় করেন তাহলে এক জোড়া ঘুঘু পাখি ফ্রি দেওয়া হবে এবং 5 জোড়া ঘুঘু পাখি ক্রয় করলে এক জোড়া বাচ্চা ফ্রি দেওয়া হবে। মূল্য ছাড় হচ্ছে যে আমি যে সমস্ত ঘুঘুগুলা 1500 টাকা বিক্রি করি সেগুলা 1300 টাকা বিক্রি করা হবে এবং যেগুলো 2000 টাকা বিক্রি করি সেগুলা 1500 টাকা বিক্রি করা হবে। তারপরে যদি আপনারা বাহির থেকে অর্ডার করেন তাহলে বাসের মাধ্যমে এবং দেওয়া হবে এবং যারা খামার থেকে নিতে চাবেন তাদের জন্য আমার খামারের ঠিকানা দেওয়া থাকবে এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনারা সরাসরি আসি আমার খামার থেকে ঘুঘু ক্রয় করতে পারবেন। আমি দীর্ঘ 7 বছর যাবৎ ঘুঘু পালন করি, অস্ট্রেলিয়ান ঘুঘু। আমার এখানে বিভিন্ন ধরনের ঘুঘু আছে, 6 থেকে 7 কালার ঘুঘু আছে। আপনাদের পছন্দনীয় যে সমস্ত কালার, এই কালারগুলো আপনারা ক্রয় করবেন এবং আপনারা ঘুঘু পাখির খামার করবেন এবং আপনারা ঘুঘু পাখি শখ করে পালন করবেন। আমি আমার ভিডিওতে ঘুঘু পাখিগুলো দেখাচ্ছি, আপনারা সেই ভিডিও ঘুঘু পাখিগুলো দেখুন। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা 10 থেকে 15 দিনের মধ্যে আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের অফার এবং মূল্য ছাড়টি গ্রহণ করে নেবেন। আমি AG Milon Vai, AG Facebook page এবং মিলন ভাইয়ের পাখির খামার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান ন্যাড়া ঘুঘু, সে বিস্কিট কালার। এই ধরনের ঘুঘুগুলা আমি আগে 1500 টাকা বিক্রি করতাম, এখন এগুলো আমি 1300 টাকা করে বিক্রি করব আমার এই অফারের কারণে। এগুলো আমার কাছে অনেকগুলা ঘুঘু আছে, দেখুন ঘুঘুগুলো এখানে আছে, দেখুন এখানে আছে। যেমন এখানে দেখেন সাদা রিংনেট, এই যে সাদা রিংনেট, এগুলো আমি আগে 2000 টাকা বিক্রি করতাম, এখন আমি এগুলা 1500 টাকা বিক্রি করব। আপনারা যদি এগুলা নেন তাহলে নিতে পারবেন। এখানে আছে দেখুন আরো, এভাবে দেখুন আমার খামারে প্রত্যেকটা পাখি দেখুন রানিং, এই যে ডিম নিয়ে বসা আছে, এখানে একটি ডিম পারছে, এখানে ডিম নিয়ে বসা আছে। আপনারা যে অবস্থায় আছে সেই অবস্থায় বিক্রি করুন, আপনি যে অবস্থা আছে সেই অবস্থায় বিক্রি করুন। আপনারা ভিডিওটি দেখবেন এবং পাখিগুলা আপনাদের পছন্দ হবে। এখানে আছে দেখুন সুইটাল ঘুঘু, সেগুলো আমি আগে 2500 টাকা বিক্রি করতাম, এখন আমি 2000 টাকা করে বিক্রি করব অফারের কারণে। আমি এটা হচ্ছে যে 2024 সালের প্রথম অফার এবং শেষ অফার। সে অফারটি আপনারা 10 থেকে 15 দিনের ভিতরে আপনারা যদি আসেন, তাহলে অফারটি আমি যেভাবে বলছি সেভাবেই থাকবে। আর এটা হচ্ছে আর কোনো কিছু নড়চড় হবে না। আপনারা 10 থেকে 15 দিনের ভিতরে অফারটি নেওয়ার জন্য যোগাযোগ করবেন এবং আপনারাও আমার মতো একটি অনেক বড় ঘুঘু খামার করবেন। শখ করে ঘুঘু পালন করি, তাই আমার ঘুঘু বিক্রি করব। আজ 5 বছরের ভিতরে এই প্রথম আমি এই অফারটি দিলাম, সেই অফারটি আপনারা নেবেন এবং আমার মনে হয় যারা ঘুঘু প্রেমিক আছেন তারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। এটা দেওয়ার কারণ হচ্ছে যে আমার এই অনেকগুলা ঘুঘু পাখি, আমাদের হবিগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বেশি ঘুঘু আছে আমার কাছে, 150 জোড়া ঘুঘু আছে আমার কাছে। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন সরাসরি আসবেন এবং প্রতিদিন সকালবেলা একটি ভিডিও ধারণ করি, সেই দেখবেন আমার খামারের দৃশ্য।